আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শিবলু Billing Master Software থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চেকের মাধ্যমে কাস্টমার থেকে টাকা রিসিভ করবেন। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে চেকের মাধ্যমে টাকা রিসিভ করব। সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে অ্যাকাউন্টসে। অ্যাকাউন্টসে আসার পরবর্তীতে যেতে হবে বাউচার এন্ট্রিতে। বাউচার এন্ট্রিতে আসার পরবর্তীতে যেতে হবে ক্রেডিট বাউচার রিসিভ। ক্রেডিট বাউচারের রিসিভে আসার পরবর্তীতে এখানে দেখুন আন্ডার, লক্ষণীয় বিষয় আন্ডার এখানে ব্যাংক সিলেক্ট করতে হবে। করার পরবর্তীতে এখানে বিভিন্ন মোড আছে, মোডগুলো আপনারা চাইলে সিলেক্ট করতে পারেন। Cheque physical, T T, P O, D D, P O S, A C, cash, cheque online, cash online, cash cheque, R T G S, B F T N, E F T N. তো আমি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় যেটা চেক ফিজিক্যাল সেটাই দেখাচ্ছি। এগুলোরও ব্যবহার আছে, আপনারা একটু অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় চেক ফিজিক্যালটা। এটা সিলেক্ট করার পরবর্তীতে আপনাকে আসতে হবে ব্যাংক নেমে। এখানে আপনার কোন ব্যাংকে, সাপোজ উনি আপনাকে ডাচ বাংলা ব্যাংক থেকে চেক দিল, আপনার সাউথ ইস্ট ব্যাংকে টাকাটা ঢুকবে, সেক্ষেত্রে আপনি এখানে সাউথ ইস্ট ব্যাংকটা সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি কাস্টমারের ব্যাংক নাম্বারও মেনটেন করতে চান বা ব্যাংক নেম, সেক্ষেত্রে আপনাকে প্রাইমারি সেট আপে ব্যাংক নেম সেট আপ করতে সেট আপ করে আসতে হবে, যেটা আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি। এখানে চেক নাম্বার দিব আমি, সাপোজ এটা আমার চেক নাম্বার। চেক ডেট যেটা দেখছেন এটা হলো অনার ডেট, কবে অনার হবে এই চেকটা, সেই ডেটটা এখানে দিয়ে দিবেন। আমি সাপোজ দিলাম সাত তারিখে অনার হবে। এর পরবর্তীতে আমি গ্রুপ নেম দিয়ে দিচ্ছি, আমি কার কাছ থেকে টাকাটা রিসিভ করব, ওই কাস্টমারের। এই যে দেখুন এখানে ক্রেডিট কাস্টমার গুলিস্তান, পার্টিকুলারসে পার্টির নাম হবে মোল্লা ইন্টারন্যাশনাল। এখানে ন্যারেশনের রিমার্কসে কোনো কিছু লিখতে চাইলে সেটা লিখতে পারেন। আর এখানে অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট যদি আপনার জানা নাও থাকে সেই ক্ষেত্রে এখানে ব্যালেন্স বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনার ফিগার দেখাবে কত টাকা, এখানে বারো হাজার টাকা। আমি এই বারো হাজার টাকাই রিসিভ করব ইনভয়েস ছাড়া। ইনভয়েসে কিভাবে টাকা রিসিভ করতে হয় সেটা আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি ক্যাশ রিসিভের ক্ষেত্রে। জাস্ট এখানে অ্যামাউন্ট লিখে অ্যাড করে দিবেন। অ্যাড করার পরবর্তীতেই আপনাকে যে কাজটা করতে হবে, চেকটা কিন্তু আপনাকে অনার দেখাতে হবে। অনার না দেখানো পর্যন্ত কিন্তু আপনার ব্যাংকে টাকাটা ঢুকবে না। দেখুন এখন আমরা কিভাবে চেকটা অনার করব সেটা দেখাই। সেম একইভাবে টাকা পয়সা, অর্থাৎ আমি এখানে সিম্পল একটা কথা অ্যাড করি, টাকা পয়সার কথা আসলেই আপনাকে সরাসরি অ্যাকাউন্টসে কাজ করতে হবে। আমি আবার চলে আসলাম অ্যাকাউন্টসে। এর পরবর্তীতে বাউচার এন্ট্রি, বাউচার এন্ট্রিতে আসার পরে আমরা চলে যাব চেক ট্রিটমেন্টে। চেক ট্রিটমেন্টে আসার পরবর্তীতে এখানে দেখুন টাইপ, টাইপ আছে পেড চেক, রিসিভ চেক ইত্যাদি। এখানে দেখুন receive cheque, receive cheque, dishonour, receive cheque paid. তো আমি এখানে রিসিভ চেক অনার করব, যার জন্য আমি এখানে রিসিভ চেকটা সিলেক্ট করে দিব।
এর পরবর্তীতে আপনি এখানে অল ডেট দিলে কোন কোন চেকগুলা আপনার অনার হওয়ার বাকি আছে সেটা আপনি দেখতে পারবেন। আমি যেহেতু চেক নাম্বারটা সাত তারিখে অনার দিয়েছি, সেক্ষেত্রে আমি এখানে ভিউ দিচ্ছি, আসছে না। আপনাদের প্রশ্ন জাগতে পারে ভিউ দিলাম কেন শো করছে না, কারণ আমি চেক ডেট দিয়েছি সাত তারিখে। সেক্ষেত্রে আপনারা এখানে অল ডেটের টিক চিহ্ন দিয়ে দেবেন, সবচেয়ে বেস্ট হবে এটা। ভিউ দিবেন, দেওয়ার পরবর্তীতে দেখুন এখানে চেক ডেট, সাপোজ আজকে সাত তারিখ উদাহরণস্বরূপ আমি বলছি, এখানে group name south east, account number, এখানে আপনাকে ট্রানজ্যাকশন ডেট সাত তারিখ দিতে হবে, কম দিলে কিন্তু হবে না। এই যে ট্রানজ্যাকশন ডেটটা অবশ্যই লক্ষ্য করবেন। আমি একটা ভুল দিই, ভুল দিলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কি মেসেজ দিচ্ছে, please insert transaction date properly, transaction date less than greater than or equal cheque date. আপনি চেকটা অনার ডেট দিয়েছেন সাত তারিখে, অথচ ট্রানজ্যাকশন দিচ্ছেন ছয় তারিখে, যার জন্য এটা নিচ্ছে না। সেজন্য সাত তারিখ দিবেন, তার পরবর্তীতে জাস্ট অ্যাড করে দেবেন। এই যে দেখুন আমার চেকটা অনার হয়ে গিয়েছে। এভাবেই আপনারা চেকের মাধ্যমে টাকা রিসিভ করবেন। এখন আমরা পার্টির লেজার দেখব। রিপোর্টসে অ্যাকাউন্টস রেজিস্টার, অ্যাকাউন্টস রেজিস্টারে আসার পরবর্তীতে অ্যাকাউন্টস লেজার, এটা বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় থাকতে পারে, কারো এক নম্বরে থাকতে পারে, কারো বা তিন নম্বরও থাকতে পারে। তবে অ্যাকাউন্টস লেজার এটা মুখ্য বিষয়, এটা খেয়াল রাখবেন। অ্যাকাউন্টস লেজারে আসার পরবর্তীতে এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরবর্তীতে এখানে পার্টির নাম দিবেন, দেওয়ার পরে প্রিভিউ দিয়ে দেখতে পারেন, প্রিন্ট প্রিভিউ দিতে পারেন, প্রিন্টে দিতে পারেন। তো আমি সরাসরি প্রিন্টে দিচ্ছি। দেওয়ার পরবর্তীতে দেখুন আমার এখানে ওনার টোটাল লেজারটা এখানে চলে আসছে। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করেন, আমি এখানে ইচ্ছা করেই ভুল করেছি যে দেখুন এখানে ছয় ছয়, তাহলে আমার এখানে আমি চেক রিসিভ করেছি সাত তারিখে, তাহলে আমার ব্যালেন্স কেন এলোমেলো দেখাচ্ছে? সেক্ষেত্রে আপনারা এখানে অল ডেট দিয়ে দিতে পারেন, সবচেয়ে বেস্ট হয়। এখানে দেখুন টোটাল ট্রানজ্যাকশনটা চলে আসবে। এই যে দেখুন আমার এখানে কিন্তু ইকুয়াল হয়ে গিয়েছে। এই যে মানি রিসিপ্ট সাত এক সাউথ ইস্ট ব্যাংক বারো হাজার টাকা, টোটাল ক্লোজিং ব্যালেন্স জিরো, অর্থাৎ এই পার্টির কাছে আমি আর এক টাকাও পাই না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আমাদের বিলিং মাস্টার সফটওয়্যারের সাথে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।